বোনের বাড়ি খাওয়া দাওয়া শেষ করে আসলাম বাবার বাড়ি। বাবার বাড়ি এখানে 2-3 দিন থাকবো, 2 দিন থাকবো, তারপর আবার বাসায় চলে যাব। আর এই তো আমাদের গ্রাম, গ্রামের দৃশ্য দেখতে কার না ভালো লাগে, আমার তো ভীষণ ভালো লাগে। তারপরেও নিজের গ্রাম বলে কথা, আমাদের গ্রামটা আমার কাছে খুবই প্রিয়, খুবই প্রিয়। আর এখন বর্ষা মাস, আমাদের বাড়ির নামা এলাকায় সেখান দিয়ে পানি এসেছে, অনেক পানি চকে। এবার একটু পানি কমই হয়েছে, অন্য অন্যবার অনেক পানি হয়, একদম আমাদের রাস্তার কাছে আসে। এবার রাস্তা থেকে একটু নিচুই আছে। তো আমাদের এলাকায় দেখেন অনেক হাঁস, কত হাঁস। আমাদের এলাকার প্রত্যেকটি বাড়িতে বাড়িতে অনেকগুলো হাঁস পালে। আর এই হাঁসগুলো ফার্মের হাঁস, মানে ফার্ম করছে, সেগুলা পানিতে ছেড়ে দিয়েছে। আর দেখতে ভীষণ ভালো লাগতেছে, সবগুলো একই রকম কালার। এগুলা রং দিয়ে দিয়েছে, এই হাঁসের উপর দিয়ে রং দিয়ে দিয়েছে। আর দেখতে খুবই ভালো লাগতেছে। বর্ষা মাস, এবার পানি দেখা যাইতেছে না চকে, কারণ পানি কম হওয়াতে ঘাস হয়েছে চকে বেশি, ঘাস হওয়াতে পানির পরিমাণটা একদম কম বোঝা যাইতেছে। তবে ভালোই হয়েছে, মোটামুটি ভালোই হয়েছে। আর এই তো আমার দুইটা ছেলে এখানে খেলতেছে, বসে বসে খেলতেছে। আর এটাই আমাদের বাড়ি, কলা গাছ, ওইখানে আমাদের বাড়ি ওটাই। আর এই তো হাঁসগুলা, সবগুলা হাঁসের উপর দিয়ে রং দেয়া, কি সুন্দর লাগতেছে, খুবই সুন্দর লাগতেছে। আর আমি একটু ব্যস্ত হওয়ার পর, মানে আমি একটু ব্যস্ত হয়ে পড়েছি, আমি কারো ভিডিও দেখতে পারতেছি না। ইনশাল্লাহ সবার ভিডিও আমি দেখে দিব। একটু কয়েকদিন একটু ঝামেলার মধ্যে যাইতেছি, আমি ঠিক মতো ভিডিও দিতে পারতেছি না। সামনে থেকে আবার ইনশাল্লাহ রেগুলার হব, আগের মতো ভিডিও দিব। আর এই তো কত হাঁস, অনেক হাঁস আমাদের এলাকায় হাঁস। আর এদিকে হাঁসের দাম কম, এখন সব হাঁসগুলা বিক্রি করে ফেলাইতেছে, কারণ পানিতে হারিয়ে যায়, এজন্য বিক্রি করে ফেলাইতেছে।
আসসালামু আলাইকুম। এই তো হাঁস জবা করে বেছে বুছে এখন বসায় দেখে আসছি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আমার পরিবার পরিজন নিয়ে ভালো আছি। এই তো নতুন দিনের নতুন আর একটা ব্লগ নিয়ে আসছি। আর এই তো বাবার বাড়ি আসছি, বাবা যে হাঁস কিনে আনছে, হাঁসটা জবা করে বেছে বসে তো রান্না করতেছে। আমার মেজো বোনে আজকে রান্না করতে বসছে, ওই রান্না করতেছে হাঁসের মাংস। হাঁসের মাংস অনেক দিন যাবতই খাওয়া হচ্ছে না, আর আমাদের এদিকে প্রতিটা বাড়িতে বাড়িতে হাঁস পালে। আজকে আমাদের বাড়িতে 3টা হাঁস জবাই হয়েছে। একটা বাসায় নিয়ে যাব, একটা বড় ভার বাসায়, আর একটা আমাদের এখানে আমাদের বাবার বাড়ি। 3টা হাঁস কিনে আনছি। আমাদের এদিকে হাঁস কিছুদিন যাবৎ একটু সস্তায় পাওয়া যাইতেছে, একটু কমে 400 টাকা করে অনেক বড় বড় হাঁস পাওয়া যাইতেছে। ভাবছি 2-3টা বাসায় কিনে নিয়ে যাব। আর এ তো এখানে সমস্ত মশলা দিয়ে পরে কষায় দিয়ে বসায় দিতেছে। আমরা রান্না করতে তো আসলে সবাই পারি, এক একজনে এক একভাবে রান্না করে। আর আমি যেভাবে রান্না করি আমাদের গ্রাম অঞ্চলে সেভাবে দেখাইতেছি রান্নাটা। আর মাটির চুলায় রান্না করলে এমনিতেই সব কিছু মজা হয়, খুবই ভালো লাগে। মাটির চুলায় রান্না কিন্তু আমার কাছে ভীষণ ভালো লাগে। এর মধ্যে আবার হাঁসের মাংস অনেকদিন পরে রান্না করতেছে। আর বেশ কিছুক্ষণ এটা নাড়াচাড়া করে কষিয়ে দিয়ে
কেমন করো অমন করো পিট পিট পিট, কেমন করো অমন করো
তারপরে ঝোল দিয়ে দিবে। আর এটার মধ্যে কষানোর জন্য আরেকটু ঝোল দিয়ে দিবে।
পুত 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 পুত।
হাঁসের মাংস তো এমনিতেই শক্ত হয়, একটু ঝোল দিতে হবে এটার মধ্যে কষানোর জন্য। ঝোল দিয়ে ঢেকে রেখে দিব। এই তো নাড়াচাড়া করে কষায় দিতেছে একদম। আর আমাদের বাড়িতেও আমরা অনেক ঝাল খাই, এই জন্য মোচের ফাঁকি দিয়ে দিয়েছে। আসলে মা নেয়, এই জন্য মোচের ফাঁকির কালার দীর্ঘদিন ধরে রান্না করা হয় না। আমরা আসলে বাড়িতে যখন আসি তখনই রান্না করে খাই, তাছাড়া তো রান্না করা খাওয়া হয় না। এই জন্য মোচের ফাঁকি একটু কালারটা বর্ষা মাসের দিন কালারটা জানি কেমন একটু হয়ে গেছে, তারপরে অনেক লাল টকটকা হয়ে গেছে,
আর একটু খুঁড়ি আন, অন্য খুঁড়ি আন।
অনেক ঝাল ঝাল হয়ে গেছে, অনেক কালারটা কেমন ঝাল ঝাল লাগতেছে। মোচের ফাঁকি একটু বেশি দেওয়া হয়েছে, এর জন্য কালারটা লাল টকটকা আসতেছে। তো এখন নাড়াচাড়া করে ঝোল দিয়ে দিবে এটার মধ্যে। হ্যাঁ, তো একটু ঝোল দিয়ে দিলাম, এটা কষানোর জন্য ঝোল দিলাম। বন্ধ না। এই তো এটা আমি কষায় নিতেছি, এখনো নাড়াচাড়া করে পুরা দেই নাই, আর একটু কিছুক্ষণ কষায় নিব পানি দিয়ে। হাঁসের মাংস একটু সিদ্ধ হতে সময় লাগবে। আর এখানে আমি কষাই নিতেছি। আর এই পর্যন্ত যারা লাইক দেন নাই, লাইক দিতে ভুলে গেছেন, তারা প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করেন। আপনাদের একটা লাইকই পারে আমার ভিডিওটা আর অনেকের কাছে পৌঁছে দিতে। প্লিজ একটা লাইক দিয়ে বাকিটুকু দেখেন। আর বাবার বাড়ি আসছি, বোনেরা রান্না করে খাওয়াইতেছে। আসলে আমার ছোট ছোট তিনটা বাচ্চা, ওদেরকে নিয়ে রান্না করে খাওয়াটা আমার খুব কষ্ট হয়ে যায়। দুদিন বাবা বোনের বাসায় ছিলাম, আর এই তো বাবার বাড়ি আসছি, বাবার বাড়ি খালা আছে আর বোনেরা খাওয়াইতেছে। আর তো বেশ কিছুক্ষণ পরে নাড়াচাড়া করতেছে। আর হাঁসের মাংস খেতে কার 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 হাঁসের মাংস খেতে ভালো লাগে অবশ্য অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমরা কিন্তু হাঁসের মাংস অনেক দিন যাবতই খাওয়া হচ্ছে না, আর এখন যেহেতু হাঁস পাওয়া যাইতেছে, অ্যাভেলেবেল পাওয়া যাইতেছে, এজন্য হাঁস কিনা। আজকে আমাদের বাড়িতে কিন্তু তিনটা হাঁস জবাই হয়েছে, দেখাই নাই, দুইটা দুইটা অফ ক্যামেরা হয়েছে, আর একটা এই যে দেখাইলাম বাসায় নিয়ে যাব। আর একটা বড় বোনের বাসায় রান্না করতে হইতেছে, আর একটা এই যে বাবার বাড়ি রান্না করা হইতেছে, আলাদা আলাদা রান্না করা হইতেছে, কারণ ওইখানে ফ্যামিলির লোক আছে, বড় আফার নাতি নুত করে আসছে তাদের জন্য। আর এইখানে আমার মেজো বোনে রান্না করতেছে। আর এ তো মানে সুরা দিয়ে দিল, অনেকটুকু সুরা দিয়ে দিল, একটু ঝোল ঝোল রাখবো, কারণ বাড়িতে অনেক লোকজন আছে, আরো সবাই খেতে গেলে দেখা যায় একটু ঝোল ঝোল না হলে চলে না। আর এই তো, আর এখন জাল দিয়ে নিব, অনেকক্ষণ ভরে মাটির চুলায় জাল দিতে বেশি সময় লাগবে না, খুব তাড়াতাড়ি হয়ে যাবে ইনশাল্লাহ। এই তো এখানে জাল দিতেছে, আর একটা আমার খালা বাঁচতেছে, ওইটা আমি বাসায় নিয়ে যাব আজকে। আর এই তো এখানে আরেকটা হাঁস বাঁচতেছে। হাঁস কিন্তু পরিষ্কার করতে অনেক কষ্ট হয়। আর এই তো আমার খালা এখানে একটা বাঁচতেছে, আর ওইখানে একটা রান্না হইতেছে। তো কম নেই ভাইসা খাননি।
তেল মেলা।
ও নারী বুড়ি শুদ্ধ নিয়ে নৌছেন। আর ওখান ওটা ছানুমি না আমি বাইসে ভালো করে আবার নয় খামনি রান্ধুম, এখন টাইম নাই। তুমি তো ষষ্ঠী করে বাঁচলাই। আর এই তো রান্নাটা শেষের দিকে হয়ে গেছে। এখন এটা চুলের উপরে দিয়ে রাখছিলাম, অনেকক্ষণ ভরে চুলের উপরে দিয়ে রাখছিলাম। আর কিছু আর একটু অল্প সুরে শুকাবো, তারপরে নামিয়ে ফেলবো এটাকে।
আর এই তো রান্না হয়ে গেছে, আর একটু ঝুলঝুলি রাখলাম, সবাই খাবো। আর এই তো এখানে আমার খালা হাঁস বাঁচতেছে, আর একটা বাসায় নিয়ে যাব। আমি এখন চলে যাব বাসায়। এখন দুপুরে রান্না করলাম, খাওয়া দাওয়া শেষ করে বাসায় চলে যাব। তো সবাই ভালো থাকবেন,
না দেখে।
সবাই ভালো থাকবেন। নতুন আরেকটা ব্লগে দেখা হবে আপনাদের সাথে। আল্লাহ হাফেজ। আমি তো আমার মেয়ে বাসি বানাইছে।